আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কুল্লুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিনাক্কেল অর্থ কে খেয়েছে। আরবিতে হবে মিনাক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লুসাই অর্থ সবকিছু, মাতার অর্থ এয়ারপোর্ট, মিনাক্কেল অর্থ কে খেয়েছে, আক্কেল অর্থ খাওয়া। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রোহ অর্থ যাওয়া, রাকিব অর্থ রাখা, তারতিব অর্থ গুছিয়ে রাখা, হেনা অর্থ এখানে। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। খাতা অর্থ বিপদ। আরবিতে হবে খাতা, বাংলা অর্থ বিপদ। দরাব অর্থ মারা। আরবিতে হবে দরাব, বাংলা অর্থ মারা। জবাব অর্থ উত্তর। আরবিতে হবে জবাব, বাংলা অর্থ উত্তর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাহাব অর্থ ঝামেলা, খাতা অর্থ বিপদ, দরাব অর্থ মারা, জবাব অর্থ উত্তর। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুম, সামাক অর্থ মাছ, সুক অর্থ বাজার। তানিমাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানিমাররা, বাংলা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা। আরবিতে হবে মোখালাফা, বাংলা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানিমাররা অর্থ আরেকবার, আখের মাররা অর্থ শেষবার, মোখালাফা অর্থ জরিমানা, মশগুল অর্থ ব্যস্ত।
ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। হুরমা অর্থ মহিলা। রগম অর্থ নাম্বার। সুফ অর্থ দেখা। হাদিয়া অর্থ বকশিস বা উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস বা উপহার। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরে সুরে সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। তা আল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তা আল হেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদিয়া অর্থ বকশিস বা উপহার। মাফি ময়া অর্থ পানি নাই। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। তাল হেনা অর্থ এখানে আসো। আরবা অর্থ চার। আরবিতে হবে আরবা, বাংলা অর্থ চার। খামসা অর্থ পাঁচ। আরবিতে হবে খামসা, বাংলা অর্থ পাঁচ। সাবা অর্থ সাত। আরবিতে হবে সাবা, বাংলা অর্থ সাত। আশারা অর্থ দশ। আরবিতে হবে আশারা, বাংলা অর্থ দশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আরবা অর্থ চার, খামসা অর্থ পাঁচ, সাবা অর্থ সাত, আশারা অর্থ দশ। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। দাইয়া অর্থ হারিয়ে যাওয়া। আরবিতে হবে দাইয়া, বাংলা অর্থ হারিয়ে যাওয়া। লেমন অর্থ লেবু। আরবিতে হবে লেমন, বাংলা অর্থ লেবু। পর্তুগাল অর্থ কমলা। আরবিতে হবে পর্তুগাল, বাংলা অর্থ কমলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাতাতুস অর্থ আলু, দাইয়া অর্থ হারিয়ে যাওয়া, লেমন অর্থ লেবু, পর্তুগাল অর্থ কমলা। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজিয়া অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজিয়া, বাংলা অর্থ ফ্রিজ। দুরুজ অর্থ ড্রয়ার। আরবিতে হবে দুরুজ, বাংলা অর্থ ড্রয়ার। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মোকাইফ অর্থ এসি, তাল্লাজা অর্থ ফ্রিজ, দুরুজ অর্থ ড্রয়ার, তাওলা অর্থ টেবিল।
শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মাফি মালুম অর্থ জানি না বা পারি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না বা পারি না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শুক্রান অর্থ ধন্যবাদ। মাফি মালুম অর্থ জানি না বা পারি না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম অর্থ কত। রাতিব অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আনা জেদিদ অর্থ আমি নতুন। আবগা অর্থ চাই বা দরকার। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আবগা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন। আলহিন রোহ অর্থ এখন যাও। এ সাদা অর্থ এটা কি। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। হাদা জীব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জীব, বাংলা অর্থ এটা দাও। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জীব অর্থ দেওয়া। হাদা জীব অর্থ এটা দাও। গালি অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কয়েস অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না। শরিকা অর্থ কোম্পানি। গিদ্দাম অর্থ সামনে।
রুকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রুকসা, বাংলা অর্থ লাইসেন্স। গোরফাতুন নুম অর্থ শোবার ঘর। আরবিতে হবে গোরফাতুন নুম, বাংলা অর্থ শোবার ঘর। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রুকসা অর্থ লাইসেন্স, গোরফাতুন নুম অর্থ শোবার ঘর, আলহিন অর্থ এখন, মুখ মাফি অর্থ বিবেকহীন।